যারা গভর্নমেন্ট রেজিস্টার্ড নিউজ পোর্টালগুলো আছে তারা কিভাবে গুজব রোধে কার্যকর ভূমিকা রাখতে পারে বিশেষ করে আমার সাংবাদিক বন্ধুরা আপনারা কি কাজ করে কী কী পদক্ষেপ নিতে পারবেন সেটা নিয়ে আলোচনা আমি আমার আলোচনাটা একটু খোলামেলাভাবে বলি যে গুজব শুধু একটি ওয়ার্ড নয় গুজব একটি মানুষের প্রাণ কেড়ে নিতে পারে গুজব একটি মানুষের বাড়ি ধ্বংস করতে পারে গুজব একটি মানুষের ক্যারিয়ার ধ্বংস করতে পারে এবং গুজব একটি পরিবারকে একটি সমাজকে এবং একটি রাষ্ট্রকে ধ্বংস করতে পারে তার প্র্যাকটিক্যাল আমি যদি যাই গুজবের কারণে ইউনিভার্সিটিতে একটা বড় ঘটনা ঘটে তোপার্জন হত্যাকাণ্ড গুজবের কারণেই আমাদের বাংলাদেশে অনেক বাড়িঘর পুড়েছে। গুজবের কারণেই নেপালে আজকে যে অভ্যুত্থান হয়েছে সেটা পরবর্তী পাল্টা অভ্যুত্থান হচ্ছে আমরা এই গুজব জিনিসটাকে যদি ছোট পর্যায়ে দেখি এটা আসলে আমাদের সেই ছোট পর্যায়ে নেই তো সেই জন্য আমরা বলতে পারি যে গণমাধ্যমের ভূমিকা কী হতে পারে এখানে আমাদের গণমাধ্যম কিন্তু আমি বলি জাতির বিবেক এবং জাতির আয়না এবং জাতির কলম আমি যখন প্রতিদিন রাতের বেলা খবর দেখি তখন আমি বাংলাদেশে বসে আমেরিকাতে কি হচ্ছে রাশিয়াতে কি হচ্ছে এবং জাতিসংঘে কি পদক্ষেপ নিচ্ছে সেটা দেখতে পাচ্ছি আই বিলিভ সবাই দেখতে পান সেটা কিসের মাধ্যমে এ আপনারা যারা সাংবাদিকরা আছেন যারা ওনাদের মাধ্যমে দেখতে পাই তদ্রুপ এই সাংবাদিকতার প্রেশারটাতে শুধু আমার নৈতিকতার জায়গা থেকে একটা জিনিস আমি সর্বদা বিলিভ করি আমি সহ হিসাবে আমি আমার বিলিভ করে যে গুজবের বিরুদ্ধে যদি যে জাতি দাঁড়াতে পারবে সেই জাতি সফল হবে এবং সেই গুজব প্রতিরোধে প্রথমত সাংবাদিকদের কী করণীয় সাংবাদিকতার করণীয় যে সত্য প্রকাশের সাহস আমরা আমাদের একজন স্পিকার বলে গিয়েছেন যে হলো আমাদের ম্যাক্সিমাম গণমাধ্যম দখল হয়ে আছে ভূমিদস্যু বড়ো বড়ো ব্যবসায়ী যারা ক্ষমা প্রভাবশালী তাদের আমি একটা জিনিস আপনাদেরকে বলি যে সত্য প্রকাশে যদি সাহসিকতা না থেকে থাকে তবে সে জার্নালিজম কে বলা হয় হলুদ সাংবাদিকতা বা ইয়েলো জার্নালিজম সেটা করা দরকার নেই দ্য মুমেন্ট আমি জাতির বিবেক জাতির আয়না জাতির কলমকে নিজের বুকে ধারণ করব ওই দিন থেকে আমার ভিতরে সে সাহস থাকতে হবে যে সে যেই হোক যে প্রতিষ্ঠানের মালিক হোক সেই যে যে ধরনের প্রভাবশালী হোক না কেন তার বিরুদ্ধে আমি তার বিরুদ্ধে না সত্য সত্য প্রকাশ করার সাহস থাকতে হবে আমরা সেই সাহস শুধু আমি মুখের কথায় না আমরা প্র্যাকটিক্যালি দেখিয়েছি আমরা কিছু আমরা দেখেছি আমাদের শুধু অনেক কয়েকজন গুটি সাংবাদিক ছাড়া ম্যাক্সিমামে আমাদের সাংবাদিক বন্ধুরা সাহসী আমি কয়েকজনের নাম উল্লেখ করলাম যেমন জুলকান নাইন সাহেব আজকে উনি অনলাইনে থাকার কথা ছিল সঙ্গতকান আলজাজিরা একটা প্রোগ্রাম নেয় আজকে আমাদের সাথে নেই তো উনি যে ধরনের সাংবাদিকতা করে থাকেন জুলকান নাইন ভাইয়ের সাংবাদিকতার লেভেলটা যদি চিন্তা করেন উনি বাংলাদেশের যারা ভূমিদস্যু বলেন বাংলাদেশের যারা ক্ষমতাশীল বলেন বাংলাদেশের যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে ওনার ওনার ওনাদের যে দুর্নীতি ওনাদের গুম খুন সেটা কিন্তু প্রকাশ করতে পারে তারপরে আমাদের আরো অনেক অনুসন্ধানী সাংবাদিক আছে আমরা যদি একটা ভূমি দস্যুদের সাথে কিছু মিডিয়া জড়িত আছে তাদের বিরুদ্ধে কিন্তু নিউজ করার সাহস পায় না কিন্তু কয়েকজন আছে সেটা সাংবাদিক সেই নিউজ করার সাহস পায় দ্বিতীয় আরেকটি পয়েন্ট হলো যে এই ধরনের জার্নালিজম থেকে আমরা যদি এনকারেজমেন্ট নিয়ে আসি যে যদি আজকে জুলকার পারে তাহলে আমি কেন পারবো না কেন আমি আমি কেন পারবো না আমাকে আমার ভয় কিসের আমি যদি সত্যকে সত্য বলতে পারি সাদাকে সাদা বলতে পারি কালোকে কালো বলতে পারি তাহলে সেখানে ভয় থাকার কথা না তো সেই জন্য বলছি যে গণমাধ্যমের ভূমিকা থাকতে হবে সর্বদা সত্যের পথে এবং ন্যায়ের পথে আমরা জানি যে বাক স্বাধীনতা একটা সময় বাংলাদেশে রুদ্ধ ছিল সে বাক স্বাধীনতা আজকে সবচেয়ে বেশি উপভোগ করছে আমাদের সাংবাদিক বন্ধুরা তো সেজন্য বলছি আপনাদের মনে কোনো ভয় থাকার উচিত হবে না আপনারা সর্বদা সত্যকে সত্য বলবেন কালোকে কালো বলবেন সাদাকে সাদা বলবেন এবং সরকারের গঠনমূলক সমালোচনা করবেন আমরা দেখি যে হলো সরকারকে সমালোচনা করতে গিয়ে অনেকে অনেক ধরনের মিথ্যা তথ্য ছড়ায় যেমন আমি সরি টু আট অফ দ্য ওয়ার্ড উনি হলেন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব আমির হামদা সাহেব উনি বলেছেন যে ঢাকা ইউনিভার্সিটির একটি হল গত ষোলো বছর আজান দেওয়া হয় নাই কোনো নামাজ পড়া হয়নি কিন্তু যিনি গত ষোলো বছর ওই মসজিদের কনস্ট্রাকশন করেছে যিনি সাউন্ড সিস্টেম ডেভেলপমেন্ট করেছে উনিই বলেছেন যে ওই মসজিদের নামাজ হয় এবং তাহাজ্জুদের নামাজ হয় অথচ আমাদের জাতির বিবেক জাতির বিভ্রান্ত হয়েছে কি সেখানে নামাজ হয় নাই আমরা মুসলিম দেশে সেটা সম্ভব